Hello viewers, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি আছি চাউলখোলা গ্রামীণ কালী মন্দিরে। তো চাউলখোলা গ্রামীণ কালী পুজো আজকে, তো সেই উপলক্ষে একটা মিনি ব্লগ তোমাদের সামনে দেবো যে এবছর কালী পুজো উপলক্ষে KK Music এসেছে চণ্ডীপুর থেকে, চণ্ডীপুর বলি পাঁশকুড়া, পাঁশকুড়া থেকে KK Music এসেছে তার নতুন সেট আপ নিয়ে। এবং আজ পরশু এবং আজকাল এবং আগামী পরশু 3 দিন পুজো হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এবং আজকে রাতে আছে এক বড় মাপের ড্যান্স, মানে ডিজে লাভারদের জন্য। তো সকলে চলে এসো, দেখা হবে, আনন্দ হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বর্তমানে আমি দাঁড়িয়ে আছি চাউলখোলা গ্রামীণ কালী মন্দিরের সামনে।
আপনারা দেখতে পাবেন যে আকাঙ্ক্ষিত
তো এই সাইডে বক্স থাকে এবং এই সাইডে কালী মন্দির।
এবছরে আমাদের শেষ নিবেদন
তো মন্দিরটা আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
উপস্থিত থাকবে জি বাংলা সারেগামাপা খ্যাতনামা সঙ্গীত শিল্পী অর্পণ দত্ত। মঞ্চের বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থাকবে জি বাংলা খ্যাতনামা সারেগামাপা জনপ্রিয় সঙ্গীত শিল্পী অর্পণ দত্ত। আমরা মঞ্চে পেতে চলেছি
হুম হুম হুম।
আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে যাত্রা অনুষ্ঠান
তো এবছর সাউন্ড সিস্টেমে আছে KK Music Panskura, নতুন সেট আপ।
আপনারা দেখতে পাবেন। মুক্ত বীণা অপেরার এবছরের দিকে দিকে আলোড়ন সৃষ্টিকারী অশ্রু সজল সামাজিক যাত্রাপালা ভ্রান্ত পথের ক্লান্ত পথিক, এ জগতের সুপার হিরো প্রত্যুষ ব্যানার্জি এবং গ্ল্যামার কুইন নায়িকা মিস জিনিয়া অভিনীত মুক্ত বীণা অপেরার এবছরের দিকে দিকে আলো সৃষ্টিকারী অশ্রু সজল সামাজিক যাত্রাপালা ভ্রান্ত পথের ক্লান্ত পথিক আগামী সোমবার দেখতে পাবেন আমাদের একই আলোক উজ্জ্বল রঙ্গমঞ্চে মনজ্ঞ বিচিত্রা অনুষ্ঠান, মনজ্ঞ বিচিত্রা অনুষ্ঠান
এবং লাইটে আছে সামন্ত স্টেজ লাইট। তো এই সব কিছুটাই নতুন।
পরিবেশনে SS মিউজিক্যাল ইভেন্ট অনুষ্ঠানটি পরিবেশনে SS musical event. Zee Bangla ও সারেগামাপা খ্যাতনামা সঙ্গীত শিল্পীদের সমন্বয়ে মনজ্ঞ। এছাড়া উপস্থিত থাকবে আরো অনেক শিল্পীবৃন্দ।
তো বক্সে আছে, সাউন্ডে আছে KK Music এবং লাইটে সামন্ত স্টেজ লাইট। তো এবারে সব কিছুটাই নতুন।
সমগ্র অনুষ্ঠানগুলি সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আপামর সুধী জনসাধারণকে জানাই চাউলখোলা উত্তর পল্লীবাসী বৃন্দের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
তো আজকে পুজো, সারা রাত নাচ হবে এবং এছাড়াও বক্স থাকবে আগামী দুদিন। তো চলো মেশিন সেট আপটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। তো এই মাঠে কিন্তু আজকে সারা রাত নাচ হবে। তো এই হচ্ছে কেকে সাউন্ডের টোটাল অ্যাম্পলিফায়ার। তো বেসের জন্য আছে মেগা 2500 চারটে এবং মিডের জন্য CA20 চারটে এবং একটা CA20 extra এবং